যারা ভাবেন ত্রিকন্যা মানেই দামি দামি জামা কাপড়, তাদের জন্য বলতে চাই ত্রিকন্যায় কিন্তু একেবারেই আপনাদের পকেট ফ্রেন্ডলি বা বাজেট ফ্রেন্ডলি কিছু রেডি থ্রি পিস আছে। যেই দামে যেই সেলাই কোয়ালিটি দিয়ে যেই সুন্দর জামা আপনারা চিন্তাও করতে পারবেন না। সো আমরা আজকে দেখাবো পকেট ফ্রেন্ডলি কিছু রেডি ড্রেস। আমাদেরকে হেল্প করবে অর্চনা দিদি ভাই। আমরা জাস্ট পাঁচটা কালার দেখাবো, জাস্ট পাঁচটা কালার দেখায় তারপরে হচ্ছে গিয়ে আমরা আপনাদেরকে দাম দস্তুর বিস্তারিত বলবো। আমরা এখান থেকে প্রথমেই দেখাবো খুব সুন্দর ব্ল্যাকের মধ্যে একটা, এবং এই ড্রেসটা হচ্ছে আমাদের এই প্রাইসের মধ্যে মনে হয় বেস্ট সেলিং একটা প্রোডাক্ট।
একদম।
কোন কোন বডি সাইজে আমরা হচ্ছে গিয়ে এই ড্রেসগুলো পাবো দিদি ভাই?
এই পাবো আপু আটত্রিশ থেকে আটচল্লিশ সাইজের।
আচ্ছা, সো আমরা প্রথমে এটা একটু দেখতে চাই দিদি ভাই আপনার সহযোগিতায়।
হ্যাঁ দেখি
আর এগুলো কিন্তু একদম রেডি স্টিচ থ্রি পিস, যেটা আমরা বলতে পারি যারা হচ্ছে গিয়ে প্যাটেল ড্রেসটা খুবই পছন্দ করেন দেশীয়, কিন্তু ওইটা আপনার কাছে মনে হচ্ছে যে প্রাইসটা একটু বাজেট ফ্রেন্ডলি না, তারা কিন্তু দুধের স্বাদ ঘোলে মেটানোর জন্য এগুলা নিতে পারেন।
ঘুম মেটাতে পারবে। হুম
এটা একেবারেই পকেট ফ্রেন্ডলি প্রোডাক্ট। সো এই ড্রেসও কিন্তু ফুল স্লিভ, লেস ওয়ার্ক করা এবং সেলাই কোয়ালিটি বেস্ট জাস্ট।
হ্যাঁ বেস্ট।
এবং এটাতেও কিন্তু ইলাস্টিকটা সুন্দর, মানে ভাই এগারোশো টাকা বারোশো টাকায়ও যা সেলাই, ওই দুই হাজার তিন হাজার টাকা দামের সেলাই কিন্তু একই।
মানে হ্যাঁ, আমাদের সেলাইয়ের মান কিন্তু আপু মানে টাকা ভেদে হয় না, সবগুলা কোয়ালিটি সেম same
হ্যাঁ, শুধু টাকা ভেদ হয় হচ্ছে থ্রি পিসের কাপড়ের জন্য, এইটাই
three piece কাপড়ের জন্য। এবং এই কাপড়টাও কিন্তু অনেক সফট এবং অনেক ভালো, এই দামে একদম বেস্ট কাপড়।
মানে এই দামে বেস্ট কাপড়।
এবং আমরা মানে এই জাতীয় কাপড় যে এইভাবে ঘেটের দিয়ে ফুল হাতা দিয়ে বানাই দিছি, এটা কিন্তু একটা বিশাল ব্যাপার।
হ্যাঁ, অনেক বড় পাওয়া।
হুম তা যে আপুরা এই ড্রেসগুলো নিতে যাচ্ছেন আপনারা চট জলদি করে কিন্তু আমাদেরকে আমাদের কাছে স্ক্রিনে দেওয়া নাম্বারে অর্ডারটা কনফার্ম করে ফেলবেন।
দেখেন না ওড়নাটা কি সুন্দর।
হুম আর এই যে আপু দেখাচ্ছি ড্রেসের ফুল ভিউ, দোপাট্টা।
এই হচ্ছে ড্রেস আর এই হচ্ছে দোপাট্টা। আপু বোঝা যাচ্ছে, এভাবে স্ক্রিনশট দিলে আমরা কিন্তু বুঝে যাব, কারণ আমাদের এগুলার কালার সিলেক্টিভ তো, স্ক্রিনশট পাজামার দিলেও মোটামুটি বের করে ফেলা যাবে।
হুম হুম এত কম দামি জামার এত বড় ওড়না হয় আপু, দেখ কি চওড়া, একদম পানির দামে এগুলো থাকছে মাত্র এগারোশো করে।
হ্যাঁ, জাস্ট দেখেন কি ঘের কি চওড়া। সাপো এগুলার প্রাইস কত থাকবে আজকের ভিডিওর? ও রে, জাস্ট নিয়ে নেন। আর মজার কথা কি জানেন, এগারোশো টাকা দিয়ে যদি তিনটা ড্রেস কেনেন না, একটা সারপ্রাইজ গিফট থাকবে ইনশাল্লাহ।
একদম একটা গিফট আছে
এই ক্যাম্পেইন অফারটা চলবে একেবারে চাঁদ রাত পর্যন্ত।
চাঁদ রাত পর্যন্ত। এত সুন্দর লেস ল্যাভেন্ডার টোনের মধ্যে, সেই সাথে আছে লেস ওয়ার্কের কাজ করা, বুকের চমৎকার চমৎকার
ওয়াও, ল্যাভেন্ডার টোনের মধ্যে অসাধারণ একটা ড্রেস, লেস ওয়ার্ক করা চমৎকার একটা নেক পোর্শন, সালোয়ারের ফেব্রিক্স দিয়ে হাতা, এবং এখানে সুন্দর একটা ডিজাইন, ফুল স্লিভ হাতা, আবার ড্রেসের সাথে একটা প্যানেল আসছে, সেটাও হাতায় দেওয়া আছে।
ডিজাইন করা, ফুল স্লিভ হাতা দেয়া আছে,
অ্যান্ড নিচে হচ্ছে প্যানেল, প্যানেলের সাথে আবার লেস, ডাবল কাজ।
লেস ডাবল কাজ
জাস্ট দেখেন, মানে এই ড্রেসেও এত এত কাজের ভেরিয়েশন আপনাদের থাকবে। সালোয়ার এবং ড্রেসটা একই টোনের, এটার দোপাট্টাটা কিন্তু একটু বোল্ড কালার করা হয়েছে, এটা এরকম ভাবেই করা হয়েছে কালার ম্যাচিংটা।
একই টোনের। হুম আর সালোয়ারগুলো হচ্ছে একটু প্রিন্টের মধ্যে আপু, এক কালারের না কিন্তু, এটাও কিন্তু একটা প্লাস পয়েন্ট যে এই
হ্যাঁ না, হ্যাঁ হ্যাঁ এইটাই বলতে চাইছিলাম আপু, এত অল্প টাকার ড্রেসে কিন্তু সালোয়ার হয় এক কালার, বাট এটা কিন্তু প্লাস পয়েন্ট, কারণ এখন না প্রিন্টের সালোয়ারটা খুব চলতেছে।
এক হ্যাঁ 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 এক কালার প্লাস পয়েন্ট চলতেছে।
এই হচ্ছে আমাদের
তো যারা এভরিডে বাইরে যাওয়ার জন্য হোক, বাসায় পরার জন্য হোক নিতে চান, বা স্টুডেন্ট অনেকে আছেন যে আমি একটা ড্রেস কিনে অনেক টাকা দিতে যাচ্ছি না, আমি একটু অল্প বাজেটের মধ্যে কয়েকটা ড্রেস নিতে চাই, তারা নিয়ে নেন।
বাজেটের মধ্যে কয়েকটা নিতে চাচ্ছেন, হ্যাঁ তারা তো লাকি।
সেভাবে স্ক্রিনশট দিবেন।
হ্যাঁ
খুবই সুন্দর, মাত্র এগারোশো টাকা, বডি সাইজ আটত্রিশ থেকে।
এগারোশো টাকায় আটচল্লিশ,
এই এই ড্রেসের বেলায় বোধহয় আটচল্লিশ একটু কম হয়, ছিচল্লিশ পর্যন্ত হয়, কারণ অনেকটাই সালোয়ারের কাপড়ে হয় না।
হ্যাঁ একটু ছেচল্লিশ পর্যন্ত হয়, হয় না, হয় না,
কোনোটাই যদি হয় সেটা পাবেন, বাট সবগুলোর হয়তো হয় না।
হয় না, ঠিকই বলছেন আপু।
এটা হচ্ছে গ্রিনের মধ্যে, চমৎকার গ্রিন কালারের মধ্যে একটা ড্রেস, অলিভ গ্রিন বলতে পারি আমরা, না দিদি ভাই?
গ্রিন এবং হোয়াইট টোনের একটা, হ্যাঁ কি যে সুন্দর কালার গুলো, একদম একদম
অলিভ গ্রিনের মধ্যে এটা হচ্ছে সালোয়ার, এবং এটারও কিন্তু দোপাট্টাটা একটু বোল্ড, মানে এটার এই প্যাটার্নেই এই ড্রেসগুলা, যে সালোয়ার আর ইয়াটা এক এবং দোপাট্টাটা একটু বোল্ড।
প্যাটার্নটাই হচ্ছে, হ্যাঁ এই ড্রেসগুলা এক দোপাট্টা গোল্ড, হুম চমৎকার।
চমৎকার চমৎকার, খুবই সুন্দর ওড়না, ওয়াও।
আর এর সাথে ওড়নাটা দেখলেই তো আপু একদম
এবং ওড়নাটা আমরা বলবো না যে একেবারে ভাই আর পুপার নামাজি ওড়না, বাট এটাকেও নামাজি ওড়না বলা যায়, মানে আপনি আড়াই প্যাচ দিয়ে পরতে পারবেন, হয়তোবা এক ইঞ্চি এদিক সেদিক হতে পারে অন্য অন্যগুলোর সাথে, কিন্তু এটার ওড়নাও বিশাল বড়।
নামাজ ওড়না বলা যায়। হ্যাঁ হ্যাঁ আপু এই যে দেখেন আমি ধরতে পারছি না, হতে পারে, হতে পারে, বিশাল বড়,
সো এটার দামও থাকবে মাত্র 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 এগারোশো।
মাত্র এগারোশো টাকা। এবার আর এটা হচ্ছে মেজেন্টাই বলেন, আর হচ্ছে হ্যাঁ যেহেতু একটু হালকা শেডের, তো আমাদের প্রত্যেকটা ড্রেসই কিন্তু এগুলো থাকছে।
এটাকে কি কালার বলতে পারি দিদি ভাই? হ্যাঁ, ম্যাজেন্ডা টাইপের সুন্দর। আর এই কলকার ডিজাইনটা এত সুন্দর লাগে, যে কোনো মানুষকে, যে কোনো মানুষকে অনেক সুন্দর লাগে।
এত সুন্দর, এত সুন্দর লাগে, সুন্দর লাগে। এগুলা আপু রাফ ইউজের জন্য বেস্ট। এছাড়াও কিন্তু মানে এমনিও আপনি বাইরেও ইউজ করতে পারবেন, কিন্তু রাফ ইউজের জন্য অফিস ওয়ার্ক বলেন, হ্যাঁ টিউশন বলেন, এক নিতে পারেন,
বেস্ট আসলে। না, অনেকে এভরিডে অফিস ওয়ার্ক বলেন, বাচ্চাদের টিউশনে নিয়ে যাওয়া বলেন, স্কুলে নিয়ে যাওয়া বলেন, সবাই নিতে পারেন, ঠিক আছে। আর অনেকে আছেন যে আমার বাজেটটা কম, আমি কাউকে গিফট করতে চাই, আমার অনেক হাই বাজেট না, তারাও নিতে পারেন।
করতে চাই, হ্যাঁ। তাছাড়া আপু আমরা কিন্তু সব সময় রাফ ইউজের জন্য এ ধরনের একটু বাজেট ফ্রেন্ডলি দামে কিন্তু আমরা প্রোডাক্ট আমরা
প্রোডাক্টই খুঁজি, এই কারণেই ত্রিকন্যা আপনাদের জন্য বিভিন্ন প্রাইজের প্রোডাক্ট রাখে।
সেটাই এই
সো এটা হচ্ছে একটু মিষ্টি কালার প্লাস একটু একটু হচ্ছে কি বলে, হ্যাঁ একটু সুন্দর মিষ্টি পিঙ্ক মিলাই ম্যাজেন্ডা টাজেন্ডা মিলানো আছে।
একটা জাম কালার বা এরকম একটা সুন্দর একটা মিষ্টি পিঙ্ক কালার, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
অসাধারণ একটা ড্রেস, মাত্র এগারোশো টাকায় পাচ্ছি।
এগারোশো টাকায়। আর ডিজাইন আটত্রিশ থেকে ছেচল্লিশ পেতে পারেন।
বডি সাইজ আটত্রিশ থেকে ছিচল্লিশ বলি, কোনোটা কোনোটা আটচল্লিশ পেতে পারেন। আর এখন যেটা দেখো, স্নিগ্ধ একটা ড্রেস, এত পরিমাণ সেল হয়েছে, লাস্ট অল্প কিছু স্টক আছে, আমি জাস্ট স্টকটা দেখাই দিই, জাস্ট এইখানে ফোকাস।
চোখের শান্তি স্টকে আছে,
এই লাস্ট স্টক যারা অর্ডার করবেন দ্রুত করবেন, আর বোধহয় অল্প কিছু ওদিকে ওদিকে মিশে থাকতে পারে দু একটা।
দ্রুত করবেন, হ্যাঁ
সো যারা একটু স্নিগ্ধ সুন্দর একটা ড্রেস চান, ভাই এই ড্রেসটা না আমি বলবো যে একেবারে লিটারালি টিনেজ থেকে একেবারে বয়স্ক সবার মন ছুঁয়ে যাওয়ার মতো একটা ড্রেস, এত সুন্দর, যেমন দোপাট্টাটা তেমন সালোয়ারটা তেমন ড্রেসটা।
সবাই পড়তে পারবে,
এবং মজার ব্যাপার হচ্ছে এই ড্রেসটা আপনি নিজে কিনে এটা কারোর সামনে পরে গিয়ে একটু তাকে দামটা গেস করতেও যদি বলেন না, আমার মনে হয় না সে রাইট প্রাইসটা বলতে পারবে, এত সুন্দর।
পারবে, হ্যাঁ একদম। কারণ রেডি ড্রেস এত কম দামে এটা সম্ভব
হ্যাঁ এইটাই।
আর ত্রিকন্যার যে সেলাই ফিনিশিং কোয়ালিটিটা জাস্ট আপনারা দেখেন, এত সুন্দর মেকিং, এত সুন্দরভাবে তৈরি, আপনাদের কাছে যাবে, শুধু জাস্ট ওয়াশ করে ড্রেসটা পরবেন আপনি, আর কিচ্ছু না।
কিচ্ছু লাগবে না।
সো দিদি ভাই, কিভাবে আমরা অর্ডারটা করব একটু বলবেন?
অবশ্যই আমাদের অর্ডার করা খুবই সহজ। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে অথবা বিদেশ থেকে আপনারা আমাদের অনলাইনে নিতে পারবেন, অফলাইনেও নিতে পারবেন। অনলাইনে আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বারে হোয়াটসঅ্যাপ করবেন, সরাসরি ফোন কল করতে পারেন, অথবা আমাদের এই যে ড্রেসটা আপনার পছন্দ হবে তার একটা স্ক্রিনশট নিয়ে আপনার নাম, মোবাইল নাম্বার আর ঠিকানা দিয়ে আর মাত্র তিনশো টাকা অগ্রিম বিকাশ করে আপনার অর্ডারটা কনফার্ম করবেন।
ওকে, যারা আসবো,
বাকিটা আর যারা আসবে তাদের তো আরও সহজ, আশেপাশে আছেন আপনারা দেখে শুনে বুঝে নিয়ে যাবেন। আমাদের শোরুম হচ্ছে মিরপুর দশ, এফ এস টাওয়ারের পঞ্চম তলায়। আমাদের শোরুমের নাম্বার হচ্ছে গিয়ে পাঁচশো সতেরো।
সো ধন্যবাদ দিদি ভাই সময় দেওয়ার জন্য,
এই হচ্ছে আমাদের, আমাদের সাথে থাকবেন, ত্রিকন্যাকে ভালোবেসে পাশে থাকবেন, এই কামনা করব।
ধন্যবাদ।